প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের চার পয়েন্ট দুই অনুশীলনীর বেসিক বিষয়গুলো প্লাস উদাহরণ এবং কাজের অঙ্কগুলো সমাধান করছি। তো ইতিপূর্বে আমাদের অনুশীলনীর অঙ্কগুলো আগে দু বছর আগে করা ছিল, যখন নিউ কারিকুলাম আসার আগে এই বইটা ছিল। তো আমরা সেগুলো কিন্তু আর নতুন করে করবো না, সেগুলোতে আমরা প্রচুর ভিউ পেয়েছি। এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো প্রথমে এখানে যেটা আলোচনা হচ্ছে সূচক। তো দেখো দুইকে দুইয়ের মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে দুই একবারই থাকে, কেননা দুই একটা মৌলিক সংখ্যা। চারকে ভাঙলে দেখো দুই গুণন দুই লেখা যায়, তাহলে দুই গুণ আকারে কয়বার, দুইবার আছে। তো যতবার একটা জিনিস গুণ আকারে থাকে তত পাওয়ারটা তত হয়ে যায়। এটাকে আমরা, এই পাওয়ারটাকে আমরা বলি সূচক বা ঘাত। তাহলে আটকে দেখো আমরা এইভাবে লিখতে পারি, তিনবার দুই আকারে লিখতে পারি, তাহলে সেক্ষেত্রে দুইয়ের উপর তিন পাওয়ার। ষোলোকে আমরা দেখো চারবার এইভাবে দুই দিয়ে দিয়ে গুণ দিয়ে লিখতে পারি, তাহলে এটা two to the power four মানে হচ্ছে ষোলো। তো কখনো যদি বলে যে সূচক কাকে বলে সংক্ষিপ্ত প্রশ্নে, তাহলে এটা লিখতে হবে যে কোনো রাশিতে একই উৎপাদক যতবার গুণ আকারে থাকে সেই সংখ্যাটিকে উৎপাদকটির সূচক বলা হয় এবং উৎপাদকটিকে ভিত্তি বলা হয়। এই যে যে উৎপাদকটা আছে এটা হচ্ছে ভিত্তি, আর যতবার গুণ আকারে আছে এটাকে বলা হয় সূচক বা ঘাত। তো এটাই এখানে এই বিষয়টাই দেখানো হয়েছে যে এইটের বদলে দেখো টু কে আমরা তিনবার গুণ আকারে লিখতে পারি, তাহলে টু কিউব। তাহলে এই যে থ্রি পাওয়ারটা আছে এটা হচ্ছে সূচক বা ঘাত, আর নিচের যে গোড়াটা যে উৎপাদকটা ছিল এটা হচ্ছে ভিত্তি। তো ঘাত বা শক্তি, হ্যাঁ, এই সূচকটাকে ঘাত বা শক্তিও বলা হয়। তো এখানে বেসিক্যালি যে প্রথম আমরা কাজটা দেখব সেটা হচ্ছে উদাহরণ আট। উদাহরণ আটে আমাদের কিছু সরল অঙ্ক রয়েছে, আমরা এইটা থেকে শুরু করছি। উদাহরণ আট, আটের এক। তো গুণনের সময় আসলে পাওয়ার যোগ করতে হয়, এটাই হচ্ছে বীজগণিতের গুণনের আমাদের নিয়ম। তো যখনই এইটা ভিত্তিটা একই হয়ে যায় তখন একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করতে হয়, অর্থাৎ কোনো পাওয়ার না থাকলে এটা এক ধরতে হবে। তোমরা একবারেও করে দিতে পারো, অথবা এইভাবে একটা লাইন দেখাও, ওয়ান প্লাস টু সমান হচ্ছে এর উপর থ্রি পাওয়ার, এটি কিন্তু অ্যান্সার। তারপরে দুই নম্বর যেটা আছে সেটা হচ্ছে যে থ্রি পাওয়ারটাকে আমরা কিউব বলি, এ কিউব গুণন হচ্ছে এ স্কোয়ার। তো এখানে অনেকেই দেখো তিন দুগুণে ছয়, অর্থাৎ a to the power six লিখবে, এটা কিন্তু ভুল। গুণনের সময় পাওয়ার যোগ হয়, অর্থাৎ একটা এ নিয়ে থ্রি প্লাস টু, তাহলে এটা টু the পাওয়ার বলা হয়। চার অথবা চারের উপরে পাওয়ার থাকলে এটাকে টু the পাওয়ার বলে, তাহলে a to the power five. এরপরে তিন নম্বর যে অঙ্কটা আছে এখানে আছে a to the power four গুণন এ কিউব। তো এখানে আমরা দেখো একটা এ নিলাম আর পাওয়ারটা যোগ করব, চার যোগ তিন, তাহলে a to the power seven, এটি হচ্ছে অ্যান্সার। তো উদাহরণে বোঝার জন্য আসলে একটু ভেঙে ভেঙে দেখিয়েছে, এটা আমাদের প্রয়োজন নেই, আমরা সরাসরি এইভাবে করতে পারবো।
তো গুণনের সূচক বিধি, এই যে এটাকে বলা হয়, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে যদি আসে গুণনের সূচক বিধিটি লিখো, তাহলে তোমাদের এইভাবে লিখতে হবে যে a to the power m গুণন a to the power n, এখানেও দেখো ভিত্তিটা একই, একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করতে হবে, অর্থাৎ এম প্লাস এন। এখানে সংখ্যা থাকলে আমরা যেমন যোগ করতে পারছি, এখানে দেখো এম প্লাস এন এটা যোগ করা যায় না এটা। আর এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে এই এম আর এন স্বাভাবিক সংখ্যা হতে হবে। স্বাভাবিক সংখ্যা মানে one two three four five six, হ্যাঁ, এগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। তো গুণনের এই প্রক্রিয়াটার নামই হচ্ছে গুণনের সূচক বিধি, সূচকের গুণ গুণন বিধি এইভাবে বলা হয়। তো যাই হোক, এটা হয়ে গেল। এরপরে আমরা উদাহরণ নয়ে যাই। উদাহরণ নয়ের এক, এখানে আছে দেখো a to the power four গুণন a to the power five. তো এখানে আমরা একটা এ নিয়ে জাস্ট পাওয়ারটা যোগ করে দেব, ফোর প্লাস ফাইভ, তাহলে a to the power nine, এটি হচ্ছে অ্যান্সার। দুই নম্বর এক্স কিউব গুণন x to the power eight. তো এখানে একটা এক্স নিয়ে পাওয়ারটা যোগ করতে হবে, তাহলে আট নয় দশ এগারো। তো এখন ভাবতে পারো যে ভিত্তিটা যদি ভিন্ন হয়, যেমন এটা এক্স ভিত্তি আর এখানে আছে ধরো ওয়াই ভিত্তি, যদি ভিত্তিটা ভিন্ন হয় তখন কিন্তু আমাদের পাওয়ার যোগ করার সুযোগ নেই, জাস্ট গুণ চিহ্নটা তুলে দিয়ে পাশাপাশি লিখতে হবে যে যেমন আছে সেরকম এটা। আচ্ছা, এরপরে নয়ের তিন, এখানে আছে x to the power five plus x to the power nine, তাহলে একটা এক্স নিয়ে ফাইভ প্লাস নাইন অর্থাৎ x to the power fourteen, চোদ্দ, এটি হচ্ছে অ্যান্সার। আচ্ছা, এরপর আছে উদাহরণ দশ, দশের এক, এখানে আছে দেখো টু এ গুণন থ্রি বি স্কোয়ার গুণন ফোর সি গুণন সিক্স এ স্কোয়ার গুণন ফাইভ বি কিউব। তো আমাদের এই যে ভিত্তিগুলো দেখে দেখে হ্যাঁ হ্যাঁ পাশাপাশি লিখে নিতে হবে, অর্থাৎ এই যে সামনের সংখ্যাও দেখবো না, এই যে এ ভিত্তি এ ভিত্তি, পাওয়ার যাই থাক না কেন, যোগ বিয়োগের সময় কিন্তু পাওয়ারটা একই হতে হয়, তাহলেই তারা সদৃশ পদ এবং যোগ বিয়োগ হয়। তাহলে আমরা টু এ আর এই সিক্স এ স্কোয়ার এইটাকে একটা ব্র্যাকেটে নিয়ে নিলাম, আর এই যে বি এর সাথে দেখো বি, তাহলে থ্রি বি স্কোয়ার গুণন ফাইভ বি কিউব, আর সি যুক্ত পদ একটাই আছে ফোর সি, এটা একাই থেকে গেল। এবার সংখ্যার সাথে গুণ হতে কোনো সমস্যা নেই, এটা আমরা ছয় দুগুণে বারো করে দেব, আর একটা এ নিয়ে এখানে এক পাওয়ার ধরতে হবে, এক যোগ দুই, অর্থাৎ পাওয়ারটা আমরা যোগ করে দিলাম। তারপরে এখানে দেখো তিন পাঁচা পনেরো, একটা বি নিয়ে পাওয়ারটা যোগ করে দিলাম, আর ফোর সিটা যেমন ছিল এটা তেমনই থেকে গেল, ফোর সি। ওকে, এবার এটা বারোই থাকলো, এখানে পাওয়ারটা যোগ করলে হবে থ্রি, এটা পনেরো, পাওয়ারটা যোগ করলে হবে ফাইভ আর ফোর সি। এখন এই তিনটা সংখ্যা আমাদের গুণ করে নিতে হবে। তো চার পনেরো ষাট, ষাট গুণন বারো তাহলে সাতশো বিশ।
এই হলো সাতশো বিশ। আর যখন ভিত্তিটা দেখো আলাদা আলাদা হয়ে গেছে, যে যেমন আছে সেইভাবেই থাকবে, যার যে পাওয়ার আছে সেই পাওয়ার নিয়েই থাকবে, কোনো পাওয়ার যোগ করা যাবে না। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তারপর উদাহরণ দশের দুই নম্বর যে সরলটা আছে, এখানে এ আছে দেখো তিনবার, এখানে বি গুণন সি গুণন বি গুণন সি গুণন এ গুণন সি গুণন বি। তো আমরা এ এগুলো একখানে করি, তিন, এদিকে আছে তিনটা, চারটা এ, তাহলে এ দুই তিন চার, বি দেখো তিনটা, বি বি বি, আর সি আছে দুইটা। ওকে, তো এইখানে দেখো একটা এ নিয়ে পাওয়ার না থাকলে সবগুলোর উপরে একটা এক পাওয়ার আছে ধরতে হবে, অর্থাৎ তুমি এইভাবে দেখাতে পারো ওয়ান যোগ একবারে করে দিলেও হবে ফোর এটা। আর এখানে একটা বি নিয়ে ওয়ান ওয়ান ওয়ান, তিনটা ওয়ান। আর সি এর ক্ষেত্রে একটা সি নিয়ে পাওয়ার হচ্ছে এক যোগ এক। ওকে, তাহলে এইটা দেখো যোগ করে হচ্ছে এ টু the power four গুণন এইটা হলো বি কিউব, আর এইটা হলো, আমরা এখানে একটা মিস্টেক করেছি, সিও আসলে তিনবার ছিল, তাহলে সি কিউব। যখনই ভিত্তিটা আলাদা হয়ে গেল তখন যে যেমন আছে সেইভাবে আসবে, জাস্ট গুণ চিহ্নটা ছেড়ে দিতে হবে এটা। এরপর আমরা দেখব উদাহরণ এগারো। এখানে দুটো অঙ্ক আছে, এটা মান নির্ণয়ের অঙ্ক। প্রথমে আমাদের দেওয়া আছে দিয়ে যে মানগুলো উপরে দেওয়া আছে সেগুলো লিখে নিতে হবে। এ সমান ওয়ান, বি সমান টু, সি সমান থ্রি। আর যেটার মান চাই এটাকে বলা হয় প্রদত্ত রাশি। তো প্রদত্ত রাশি হচ্ছে এমন A square plus B square plus C square. তো এই এবিসি এর মানগুলো এখানে আমরা বসাবো। তো মাইনাস মান থাকলে ব্র্যাকেট দিয়ে বসাতে হয়, আর প্লাস মান থাকলে তোমরা ব্র্যাকেট দিলেও হবে, না দিলেও হবে। তো ওয়ান এর মান ছিল ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার, বি এর মান two, two square, plus C এর মান হচ্ছে থ্রি, থ্রি স্কোয়ার। ধরো সি এর মানটা মাইনাস থ্রি ছিল, তাহলে এইভাবে বসাতে হবে। বইয়ে কিন্তু একটা মাইনাসের অঙ্ক নেই, কিন্তু পরীক্ষায় আসে। আর মাইনাসের উপর জোর পাওয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, আর তিন স্কোয়ারে নয়, এইভাবে ক্যালকুলেশন হবে। তো একের উপর যত পাওয়ারই থাকে এটা এক, আর টু স্কোয়ারে হচ্ছে ফোর, আর থ্রি স্কোয়ারে নাইন, তাহলে দশ, চোদ্দ। এই চোদ্দই হচ্ছে আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। এরপর দুই নম্বর ওই দেওয়া আছে ওটাই থাকলো, আমরা জাস্ট প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি হচ্ছে আমাদের A square plus two A B minus C. এখানে এর মান হচ্ছে one, one square plus two into এর মান ওয়ান, বি এর মান টু, মাইনাস সি এর মান হচ্ছে থ্রি। পাশে একটু লিখে দিতে হয় মান বসিয়ে, যে লাইনটাতে মান বসাবে পাশে লিখে দিবে মান বসিয়ে। তাহলে একের স্কোয়ার এক, আর এটা দেখো দুই দুগুণে চার, চার একে চার মাইনাস তিন, চার একে পাঁচ, পাঁচ থেকে তিন বিয়োগ দিলে দুই, এই দুই হচ্ছে অ্যান্সার। এরপর কাজের কিছু অঙ্ক আছে, আমরা এই পার্টে Basic বিষয়গুলো শেষ করে নেব। তাহলে কাজ এক, এটার যে এক নম্বর অঙ্কটা ছিল এ গুণন এ কিউব, তাহলে একটা এ নিলাম, পাওয়ারটা যোগ করলে এখানে ওয়ান পাওয়ার, এখানে থ্রি পাওয়ার, তাহলে a to the power four, এটি হচ্ছে অ্যান্সার। দুই নম্বর এ কিউব গুণন a to the power five, তাহলে এখানে একটা এ নিয়ে পাওয়ারটা যোগ হবে থ্রি প্লাস ফাইভ, তাহলে a to the power eight. তিন নম্বর, এখানে বই আসলে ভুল করে দুইবার দুই নম্বর দিয়েছে, একটা তিন নম্বর হবে a to the power nine গুণন a to the power six, তাহলে একটা এ নিয়ে পাওয়ারটা যোগ করে দাও, তাহলে নয় আর ছয় পনেরো, a to the power fifteen. এরপরে দুই নম্বর একটা মান নির্ণয়ের অঙ্ক, এখানে এ এর মান দেওয়া আছে টু, তাহলে এখানে আমরা লিখে নেব দেওয়া আছে। আর প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি হচ্ছে টু এ কিউব গুণন থ্রি এ স্কোয়ার। তো জাস্ট আমরা মান বসাবো, তাহলে টু ইন্টু এর মান হচ্ছে টু, তার উপরে কিউব প্লাস থ্রি ইন্টু, এখানে একটা গুণ সম্পর্ক আছে, এর মান হচ্ছে টু, টু এর উপর স্কোয়ার, এখানে লিখে দাও মান বসিয়ে। ওকে, তাহলে আগে কিন্তু গুণ করা যাবে না, এটাকে পাওয়ার থেকে আগে বের করতে হবে। টু ইন্টু টু কিউব হচ্ছে এইট, মানে দুইকে তিনবার গুণন, হ্যাঁ, তিন দুগুণে ছয় লেখা যাবে না। আর এখানে হচ্ছে থ্রি ইন্টু টু স্কোয়ারে ফোর, তাহলে এদিকে হচ্ছে আট দুগুণে ষোলো গুণন তিন চারা বারো, তাহলে এইটা আমাদের জাস্ট গুণ করে দিতে হবে। ছয় বারো বাহাত্তরের দুই, হাতে সাত, বারোকে বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। আমরা আরেকবার একটু চেক করে নিই, ষোলো বারো, তাহলে ছয় বারো বাহাত্তর, বাহাত্তরের দুই, হাতে সাত, বারোকে বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ। হ্যাঁ, ওকে। তিন নম্বর, এবার আমরা তিন নম্বর যে কাজ রয়েছে সেটা লাস্ট অঙ্কটা দেখছি। এখানে বলা হয়েছে এক্স কে এম বার গুণ আকার গুণ করে ঘাত, সূচক ও ভিত্তি লিখো। তো আমরা অনেক সময় বলি যে ঘাত আর সূচক একই, হ্যাঁ, কিন্তু একটু ডিফারেন্স আছে। দেখো এখানে এই যে এখানে বলে দেওয়া হয়েছে যে এ গুণন এ সমান এ স্কোয়ার, যেখানে এ স্কোয়ারকে এ এর দ্বিতীয় ঘাত বলে।
তারপরে তিনবার এ গুণ করে যে আমরা এ কিউব লিখি, এখানে এ কিউবকে মানে পুরোটাকে এ এর তৃতীয় ঘাত বলা হয়। তারপরে এ কে চারবার গুণ করে এ টু the power four, এখানে এ টু the power four কে হ্যাঁ এ এর চতুর্থ ঘাত বলে। আর যখন আমরা সূচক বলবো তখন সিম্পলি হচ্ছে পাওয়ারটাকে বুঝবো। তো এক্ষেত্রে এক্স কে এম বার যদি আমরা গুণ আকারে লিখি তাহলে x to the power m, এই এমটা হচ্ছে আমাদের সূচক, আর এই নিচে গোড়া যেটা আছে এটা হচ্ছে ভিত্তি। হ্যাঁ, তাহলে আমরা ঘাত কোনটাকে বলবো? আমরা ঘাত বলবো হচ্ছে এই পুরো x to the power m K, x to the power m, m K x এর এক্স এর এম তম ঘাত বলে। আশা করি বুঝতে পেরেছো। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।